কলকাতায় সত্যজিৎ রায়ের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের বিশাল বড় ক্যাম্পাসের ভিতরটা ঘুরে দেখব। গেট দিয়ে ঢুকলেই চারিদিকটা একদম সবুজে সবুজ, নানা রকম গাছপালা দিয়ে ঘেরা। তারই মধ্যিখানে রয়েছে পথের পাঁচালীর পরিচালক সত্যজিৎ রায়ের স্ট্যাচু। তারপর একটু এগিয়ে গেলেই দেখা যাবে আর্ট গ্যালারি, যেখানে মুভি বা ফিল্ম প্রোডাকশন হওয়ার পর এখানে আসে রিভিউয়ের জন্য। এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকে ঢোকার রাস্তা এবং এটা সিনেমাটোগ্রাফির ডিপার্টমেন্ট। আর ওই দেখা যাচ্ছে এখানে শুটিং চলছে। খুবই বড় একটি ক্যাম্পাস। আর এইগুলি পুরানো শুটিং ডিভাইস, অনেক আগে এইগুলি ব্যবহার করা হতো, শোপিসের জন্য রাখা হয়েছে। এটা সেকেন্ড ফ্লোর আর এবং এটা থার্ড ফ্লোর, এখানে টেরেসও আছে। আর এটা হচ্ছে সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড ইনস্টিটিউটের পুরো ক্যাম্পাসের ভিউ। বিশাল বড় একটি ক্যাম্পাস। এবার ওখান থেকে বেরিয়ে এসে এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকের সামনের ভিউ। এবার মেট্রো করে বাড়ির দিকে রওনা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।